সেই 1610 খ্রিস্টাব্দের দিকে যখন মুসলিম কাপড় প্রচলিত ছিল বাংলাদেশে। কেমন লাগে পানিতে? কেমন লাগে পানি? পরিষ্কার? সাহসী, কারণ তারা পুরান ঢাকার পোলাপান অনেক সাহসী হয়, এটাই স্বাভাবিক।
পুরান ঢাকা, যাকে বলা হয় বাংলার কেন্দ্রস্থল, নবাবী খাবার থেকে শুরু করে রাজপ্রাসাদ এবং ইতিহাস ঐতিহ্যের তাৎপর্যময় স্থাপনা। বাণিজ্যিক দিক থেকে যদি বলতে চাই তাহলে পুরান ঢাকার ব্যবসার ঐতিহ্য প্রায় 400 বছর আগে থেকেই দাপটের সাথে পুরো পৃথিবীকে জানান দিচ্ছে। সেই পুরান ঢাকার ইতিহাস, ঐতিহ্য ও তাৎপর্যময় কিছু ঘটনা নিয়ে আজকের মিশন। এই বুড়িগঙ্গা ছিল মুঘল এম্পায়ারের সময়, অর্থাৎ 1600 খ্রিস্টাব্দে বাংলার রাজধানী জাহাঙ্গীরনগরের একমাত্র বাণিজ্যিক রাস্তা।
অলরেডি আমরা পুরান ঢাকার কেন্দ্রস্থলে চলে আসছি। এটাকে মূলত পুরান ঢাকা বলে এবং অরিজিনাল ঢাকা যেটাকে বলি। এবং পুরান ঢাকার ইতিহাসটা মূলত সৃষ্টি হয়েছিল সেই 1610 খ্রিস্টাব্দের দিকে যখন মুসলিম কাপড় প্রচলিত ছিল বাংলাদেশে। মুসলিম কাপড়ের মাধ্যমেই মনে করেন বাংলাদেশে এই পুরান ঢাকাটা সেই সময় জনপ্রিয়তার তুঙ্গে ছিল। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে মুসলিম কাপড়গুলা রপ্তানি করতো এই বাংলাদেশের এই জায়গা থেকে। এবং এই জায়গার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর, সেটাকে বর্তমানে আমরা চিনে থাকি পুরান ঢাকা হিসেবে। লঞ্চ এবং ঘাট এখান থেকেই ছেড়ে যায় এবং আশেপাশে যা দেখতেছেন ছোট নৌকা এবং আমি যেটাতে আছি এগুলা দিয়া মনে করেন স্বাভাবিক মানুষ এই পার থেকে ওই পারে যায়। এবং আরেকটা কথা বলে রাখি, সেই মুসলিম কাপড়ের কথা, যে কাপড়ের মাধ্যমে পুরান ঢাকা এত জনপ্রিয় পেয়েছে, সেই কাপড়টা মূলত নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে তৈরি করা হতো। এবং পুরান ঢাকার ইসলামপুর নামে একটি বাজার আছে, যেটা আহসান মঞ্জিলের পার্শ্ববর্তী সাইডে অবস্থিত। এই ইসলামপুরে মূলত এই মুসলিম কাপড়গুলা পাওয়া যেত। এবং
এক সাইডে ঢাকা চাকচিক্যময় শহর গুলশান, বনানী, উত্তরা, মতিঝিল সহ আরও অনেক জায়গা। অন্য সাইডে 400 বছরের ইতিহাস ধরে রেখেছে কেরানীগঞ্জ সহ পুরান ঢাকার ঐতিহ্যবাহী আরও কিছু জায়গা এবং বাণিজ্যিক বাজার হিসেবে ধরে রেখেছে ইসলামপুর। এবং এই নৌপথ পুরান ঢাকার মানুষের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পালন করে থাকছে সেই শুরু থেকেই।
কি খবর, কি খবর, কেমন লাগে পানিতে? কেমন লাগে পানি? পরিষ্কার? ভালো ভালো। মানে আমার হাই দিতেছে। কতটা সাহস হইলে মনে করেন নদীর মানে মাঝখানে কতটা মানে গভীরতা আমি জানি না, তবে প্রচুর সাঁতার পারি। আমি কিন্তু সাঁতার পারি না, তবুও মনে করেন অনেক সাহস করে এখানে আসছি। যাই হোক, আমাদের থেকে তারা অনেক সাহসী, কারণ তারা পুরান ঢাকার পোলাপান অনেক সাহসী হয়, এটাই স্বাভাবিক। তো অনেক ভালো লাগতেছে এরকম পরিবেশে আইসা। এবং এই ব্রিজটা মূলত কাকা, এই ব্রিজটা কোন জায়গা থেকে কোন জায়গায় যায় মূলত?
এই যায় পদ্মা সেতু যাওয়া যায় এখান থেকে।
পদ্মা সেতু?
এখান থেকে পদ্মা সেতু বেশি দূর না।
ও, মূলত কাকা যেটা বলতেছে, পদ্মা সেতু মূলত পার যদি হইতে হয় তাহলে মূলত এই ব্রিজের উপর দিয়ে ঢাকা পার হয়ে তারপর মূলত পদ্মা সেতুর উপরে যাইতে হয়।
প্রতিদিন দেশে হাজার হাজার মানুষ এই পথে যাতায়াত করে থাকে। কেউ আসে নিজের তাগিদে এবং কেউ আসে বাণিজ্যের তাগিদে। সদরঘাট পেরিয়ে যদি বাণিজ্যিক বাজারে হাঁটতে হয় তাহলেই সর্বপ্রথম পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইসলামপুর চোখের সামনে পড়ে যাবে, যেখান থেকে প্রতিনিয়ত দেশের ক্ষুদ্র, মাঝারো এবং কিছু কিছু বড় ব্যবসায়ীরাও এখান থেকে মালামাল ক্রয় করে থাকে পাইকারি মূল্যে। বিশেষ করে কাপড় এবং কসমেটিকের ব্যবসা তো উল্লেখযোগ্য। ঐতিহ্যবাহী বাণিজ্যিক বাজার এক সাইডে রেখে আমি এখন যাচ্ছি বাংলার নবাবদের কেন্দ্রস্থল আহসান মঞ্জিলে।
আহসান মঞ্জিল ছিল ঢাকার নবাবদের একটি আবাসিক প্রাসাদ এবং আহসান মঞ্জিলের নামটি আসে সেই তৎকালীন সময়ের আব্দুল গনি ঢাকার এক সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন এবং নবাব ছিলেন, তার পুত্র আহসানুল্লাহর নামে মূলত আহসান মঞ্জিলটি তৈরি করা হয়। 1859 সালে সর্বপ্রথম আহসান মঞ্জিলের কাজ শুরু হয়। দীর্ঘ 13 বছর কাজ চলার পরে 1852 সালে এই আহসান মঞ্জিলটি সম্পূর্ণ কমপ্লিট হয়।
আহসান মঞ্জিলটি বর্তমানে পর্যটক কেন্দ্র অর্থাৎ জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। প্রাচীনকালে অর্থাৎ 1800 শতকের দিকে এখানে নবাবরা বসে তাদের বাণিজ্যিক গুরুত্বপূর্ণ কথোপকথন সেরে নিতেন দেশ বিদেশ সহ ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীদের সাথে। আহসান মঞ্জিলের প্রতিটি কাজ নিখুঁতভাবে দেখলে অনুভব করতে পারবেন সে সময়ে কতটা অত্যাধুনিকভাবে এই মঞ্জিলটি বানানো হয়েছিল। সিঁড়ি দিয়ে হেঁটে দ্বিতীয় তলাতে প্রবেশ করতেই দেখতে পারবেন নবাবী ঘর। সেই ঘরগুলোতে অবশ্যই সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, কিন্তু কারুকাজ দেখে সত্যি মনোমুগ্ধকর না হয়ে পারলাম না। আহসান মঞ্জিলের দ্বিতীয় তলা কক্ষগুলোর ভিতরে রয়েছে সে সময় নবাবদের ব্যবহার করা কিছু আসবাবপত্র এবং খাট পালং, সেগুলো আপনি দেখে উপভোগ করতে পারবেন এবং ইতিহাস, ঐতিহ্য ও তাদের তাৎপর্যময় কিছু ঘটনা সম্পর্কে জানতে পারবেন, কিন্তু কোনোভাবেই ক্যামেরাবন্দি করা যাবে না। আহসান মঞ্জিল থেকে বের হয়ে বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ অসম্পূর্ণ ঐতিহাসিক আর্কিটেকচার লালবাগ কেল্লা দেখার জন্য যাচ্ছি এখন।
বাংলাদেশের ঐতিহাসিক কিছু স্থাপত্য শিল্পের ভিতরে লালবাগ কেল্লা অন্যতম। লালবাগ কেল্লার ইতিহাস শুরু হয় সেই মুঘল এমপ্লয়ারি থেকে। 1678 সালে সর্বপ্রথম লালবাগ কেল্লার কাজ শুরু হয়। বাংলাদেশে এমন একটি স্থাপত্য শিল্প যেটি প্রায় অসম্পূর্ণ রয়েছে। 78 সালে কাজ শুরু হলেও দীর্ঘ 2 বছর কাজ চলার পরে তারপর 1680 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে কাজটি আবার শুরু হয়, কিন্তু এই কাজটি পরিপূর্ণ হয় না। এই কারণেই লালবাগ কেল্লাকে বলা হয় মূলত অসম্পূর্ণ একটি আর্কিটেকচার বাংলাদেশে। লালবাগ কেল্লার অপোজিট সাইডে লালবাগ কেল্লার একটি মসজিদ রয়েছে, যেটি লালবাগ কেল্লারই একটি আংশিক অংশ।
তবে বর্তমানে এটি ব্যারিকেড দিয়ে আলাদা একটি অংশ করে ফেলেছে। তবে লালবাগ কেল্লার যে এরিয়াটা আছে, জায়গাটা আছে, সেই জায়গার অন্তর্ভুক্তই হলো তাদের এই মসজিদটি। এই মসজিদকে লালবাগ কেল্লা জাতীয় মসজিদ হিসাবেও অনেকে বলে থাকে।
লালবাগ কেল্লার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি হাজারো মানুষের প্রশ্ন থেকে যায়, কেন এই লালবাগ কেল্লাটি পরিপূর্ণ সম্পূর্ণ হয়নি, অথবা কোন জায়গাটিকে পরবর্তীতে সম্পূর্ণ করা হতো। মানব চোখের দৃষ্টিতে লালবাগ কেল্লা অপরূপ সৌন্দর্য একটি স্থাপনা, কিন্তু মুঘল এম্পায়ারের সময় যে স্ট্রাকচারের মাধ্যমে লালবাগ কেল্লার কাজটি শুরু করা হয়েছিল, সেই স্ট্রাকচার অথবা ম্যাপ অনুযায়ী লালবাগ কেল্লাটি সম্পূর্ণ হয়নি। সে কারণে জনসাধারণের মুখে হাজারো প্রশ্ন হয়তোবা চিরকাল থেকেই যাবে লালবাগ কেল্লার সম্পর্কে। তো বন্ধুরা, একদিনে কিভাবে পুরান ঢাকা সম্পূর্ণ ঘুরে দেখবেন সে সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে বাংলাদেশের অন্য কোনো প্রান্তে।